একাদশীতে অনেক কিছু ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আগের দিন বাজার করে নিয়েছিলাম একাদশী।
আর একাদশী দিন সকালবেলা যদি বাজার করতে যায় প্রভুজি তো অনেকখানি দেরি হয়ে যায়, সেই জন্য একেবারে আগের দিনই ফলমূল টুকটাক যা দরকার সেগুলো কিনে নিয়ে আসা হয়। তো বেশি কিছু নিয়ে আসা নেই, আপেল আর কলা নিয়ে আসা হয়েছে দুই রকমের, কেননা তেমন ফলটা খাওয়া হয় না একাদশী দিন, খেলেই আমার খুব গ্যাস হয়। তো ওই কলা নিয়ে আসা হয়েছে, আপেল ওটাই মানে একাদশীতে লাগবে। আর বেল নিয়ে এসেছিলাম, বেলটা এমনি রেখে দেওয়ার জন্য অন্য দিনের জন্য। কদবেল দেখতে পেলাম, তাই আমি যেহেতু গিয়েছিলাম, আর কলাগুলো রেখে দিলাম যত্ন করে। এটা হচ্ছে রাত্রিবেলা ঘি ভাজা পরোটা করেছিলাম, তার সাথে পনির আলু ফুলকপির রসা, তাতে সন্দেশ ছিল, সেই সেবা দিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ব্রাশ করে শুয়ে পড়েছিলাম। এটা হলো পরের দিন, জয়িতা স্কুল যাবে, তার জন্য এখানে সে একাদশী পটাটো পাস্তা নিয়ে এসেছিলাম, সেই পাস্তা আলু দিয়ে এখন বানিয়ে দিয়ে ভগবানকে সেবা দিলাম। ওর আজ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্যই তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে যাচ্ছে, হাফ বেলা ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। তো গাড়ি এসে গেছে, তাড়াতাড়ি করে চলে গেল, আর ওই অল্প একটুখানি খেয়ে গেছে। আমি আবার জব করে রান্নাঘরে চলে এসেছি। আর 2 ঘন্টা আগে কিনোয়া ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো সেই এখন প্রেশার করে লবণ দিয়ে সেদ্ধ বসালাম, ওটা সন্দক লবণ দিয়ে। আর গাছ থেকে পেঁপে পাড়তে বললাম, পেঁপেটা দেখছি পেকেই গেছে অর্ধেকটা, তো পেঁপে দিয়ে খিচুড়িটা করব। তো যাই হোক, অর্ধেকটা একটু কাঁচা মতো ছিল, সেটা আলু দিয়ে এখন বাদাম তেল দিয়ে ভাজছি খিচুড়িতে দেওয়ার জন্য। একটু সন্দক লবণ দিয়ে দিলাম। আর খিচুড়ির কিনোয়ার মধ্যে লবণ দিয়ে সেদ্ধ বসেছি বলে আর বেশি লবণ দিতে লাগবে না, একটু গোলমরিচ দিয়ে দিলাম, জল দিয়ে ধুয়ে আর প্রেশার কুকারটা দিয়ে দিয়েছিলাম। নামার সময় একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে মাখানার আলুর পায়েস করছি, একটু মিষ্টি ধরনের কোনো কিছু হলে ভালো লাগে। আর কাজু কিশমিশগুলোকে মানে একটুখানি আধখানা করে দিচ্ছি ধুয়ে, তারপর ওর মধ্যে দিয়ে দেবো। মিছরি দিয়ে করবো। একটা এলাচ গরম করতে বসিয়ে দিয়েছি। মাখানাগুলো একটু কড়াতে নেড়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। সাবুটা তো আগেই দিয়ে দিয়েছি, মিছরি দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেলে একটু গাঢ় হয়ে যাবে, সাবু দেওয়া আছে যেহেতু। তারপর নামিয়ে নেবো, খুব ভালো হয় মাখানার পায়েসটা, মিষ্টি জাতীয়। আর নইলে পানি ফলে আটার হালুয়া করলেও হয়। তো যাই হোক, এটাই বেশি ভালো হয়। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও খুব ভালো লাগে। আলুকে গ্রেট করে নিয়েছি ধুয়ে, এটাকে পকোড়া করব, যেহেতু খিচুড়ি করেছি কিছু একটু ভাজাভুজি, পাঁপড় আছে, পাঁপড় ভাজলেও হয়। তো একটু গোলমরিচের গুঁড়ো, একটু সন্ধক লবণ দিয়ে, আর পানি ফলে আটা আছে সেই 2 চামচ এর মধ্যে দিয়ে একটু মেখে নেবো। তারপর বড়া মতো করে কড়াতে বাদাম তেল দিয়েছি, সেই তার মধ্যে একটু ছাঁকা তেলে ভেজে নেবো লাল লাল করে, খুব কুড়মুড়ে হয়, খেতেও ভালো লাগে খিচুড়ি দিয়ে। তো হাফটা এখন ভাজবো, হাফটা একটু মানে হালকা লালচে করে রেখে দেবো, আবার যখন প্রসাদ পাবো তখন আবার ওটাকে একটু কড়াতে নেড়ে নেবো। এরমভাবেই করি, মুচমুচে থাকে। তো যাই হোক, এটাকে একটু গোবর থেকে সন্দক লবণ ছড়িয়ে দিলাম, তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম। আর একটু পাঁপড়ও ভেজে রেখেছিলাম, আলুর পাঁপড় আর সাবুর পাঁপড়, সেইটাকে ভগবানকে সেবা দিয়েছি কলা আর আপেল দিয়ে। আপেলটা গোটাই রেখেছি, পরে বাচ্চা যদি খায়। তো যাই হোক, জয়িতা আবার হাফবেলা আছে, পরে চলে আসবে। আর গোগো ঘরে আছে, তো এখন প্রভুজিকে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। আর গোগোই আপেল কলা এগুলোই খাবে, ও আবার এত কিছু খায় না। আর আমার আবার ফলমূল খেলে একটু গ্যাস হয়, তাই তো পায়েসটাই আমার খেতে ভালো লাগে একাদশীতে। তো সেই প্রসাদ পাচ্ছিলাম খাওয়া দাওয়ার পর। তো অনেক কিছুই করা হয়েছে, আর 4 রকমের পদ হয়েছে, তারপর আবার ফলমূল আছে, ওই সারাদিনই হয়ে যাবে। আর ওবেলা তেমন কিছু করতে লাগবে না।
যাই হোক।
খাওয়া দাওয়ার পর এখন কাজকর্ম সেরে নিচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।